দেখতে পাচ্ছেন আমাদের ঘের প্রস্তুতির কাজ চলছে। আমরা আসলে সাদা মাছের চাষ করে থাকি, রুই, মৃগেল, কাতলা, ট্যাবলেট, সিলভার, গ্লাস কাপ, এই সমস্ত মাছ। তো আপনাদের যাদের ধানি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ও স্বল্প মূল্যে আপনাদেরকে দেওয়া হইবে। আমরা দেখা যাচ্ছে এই সমস্ত মাছ বিক্রি করে থাকি। অবশ্যই আমরা ঢাকার ওই যশোর থেকে মাছের ডিম এনে ফুটায়ে ফুটায়ে সেই সমস্ত ধানিগুলো আমরা বিক্রয় করি। আর এই যে কোপটা দেখতেছেন, গত বছরে যে সমস্ত মাছ ছিল সেই মাছগুলো এর ভিতরে রেখে দেওয়া হয়েছিল। এর ভিতরে এখন 30-40 মনের বেশি মাছ আছে। অল্প জায়গা থাকার কারণে মাছগুলো অনেক অসুস্থ হয়ে গেছে। তো অনেক দ্রুত ঘেরের কাজ চলছে। অবশ্যই খুব দ্রুত মাছগুলো এখান থেকে উঠায় এই পাশে দেওয়া হবে। দেওয়া হলে দেখা যাচ্ছে নতুন পানি এবং খাদ্য পাওয়ার কারণে অল্প দিনের ভিতরে, এই তো 10-12 দিনের ভিতরে মাছগুলো আবার বাজারে সেল দেওয়া হবে। তো আপনাদের যদি কোনো কারোর মাছ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের এই যে দেখছেন ঘেরের কাজ চলছে। আমাদের আসলে বোলাকের পরে আমরা সাদা মাছের চাষ করে থাকি। একটা সিজন আমরা ধান করি আর এক সিজন কী করি, মাছের চাষ করি। তো আমি আসলে মাছের খাদ্য দিতে আসছিলাম, সেজন্য ভাবলাম আপনাদের সাথে তো।